Virat Kohli বেশ কিছুদিন আগে সামাজিক মাধ্যমে অভিনীত কৌরের একটি পোস্টে লাইক করেন। তা নিয়ে নেটিজেনদের মাঝে হইচই পড়ে যায়, তৈরি হয় বিতর্ক। যদিও ইতিমধ্যে Virat Kohli জানিয়েছেন তিনি মোটেও অভিনীতের কোনো পোস্টে লাইক করেননি, বরং এটি দায় ইনস্টাগ্রামের উপর চাপিয়েছেন। সম্প্রতি রাহুল বৈদ্য একটি ভিডিও পোস্ট করে কোহলিকে বিদ্রুপ করেছেন। সেখানে জানিয়েছেন কোহলি নাকি তাকে ব্লক করেছেন, এমনকি তার ভক্তদের দুই পয়সার জোকার বলে বিদ্রুপ করেছেন। এ ঘটনার পর বুধবার রাতে কোহলি ও অনুষ্কাকে ডিনার ডেটে দেখা গেল। সেখানকার ঘটে যাওয়া একটি ঘটনা নজর কাড়ল নেটিজেনদের চোখে। ভাইরাল ভিডিও দেখে চর্চা শুরু। তবে কি অভিনীত কাণ্ডের পর বিরাটের উপর রাগ করে আছেন Anushka Sharma? এদিন ভারতীয় ক্রিকেটারদের একটি ফ্যান পেজের তরফে Virat Kohli ও অনুষ্কা শর্মার ডিনার ডেটের একটি ভিডিও প্রকাশ্যে আনা হয়েছে। সেখানে দেখা যাচ্ছে এই তারকা জুটি তাদের গাড়ি থেকে নামছেন একটি রেস্তোরাঁর সামনে। জানা গেছে ভিডিওটি গত মঙ্গলবারের। এটা বিরাট ও অনুষ্কার প্রথম পাবলিক অডিয়েন্সের অভিনীত কাণ্ডের পর ভিডিওটি প্রকাশ্যে আসতে ভাইরাল হয়েছে। ভাইরাল ভিডিওতে দেখা যাচ্ছে কোহলি আগে গাড়ি থেকে নেমে হাত বাড়িয়েছেন অনুষ্কার উদ্দেশ্যে, কিন্তু অভিনেত্রী তার হাত না ধরে গাড়ি থেকে নামেন। শুধু তাই নয়, গাড়ি থেকে নেমেই সোজা হেঁটে রেস্তোরাঁর ভিতরে ঢুকে যান অনুষ্কা। তার পিছু পিছু যান কোহলিও। বিষয়টি মোটেও নজর এড়ায়নি অনুরাগীদের। এদিন বিরাটের পরনে ছিল সাদা টি শার্ট, কালো জিন্স ও টুপি। অন্যদিকে অনুষ্কার পরনে ছিল ক্রিম রঙের একটি জাম্পস্যুট। সামাজিক মাধ্যমে সেই ভিডিও দেখে এক নেটিজেন লিখেছেন, আমি এটা কি দেখলাম। সামাজিক মাধ্যমে সেই ভিডিও দেখে এক নেটিজেন লিখেছেন, আমি এটা কি দেখলাম, অনুষ্কা বিরাটের হাত ধরল না।